নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে বানাবো অনেক দিন পর জ্যান্ত রুই মাছ দিয়ে সোলা কচু। এই সোলা কচু আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছি। মান কচুও না, গলা ধরার মতো কচুও না, এটা হচ্ছে সোলা কচু। এই দিয়ে যে কোনো রেসিপি দুর্দান্ত হয়। আর জ্যান্ত এই যে আমি মাছের ঝোলটা বানাবো আজকে, এটা কিন্তু অত্যন্ত ইউনিক এবং অন্যরকম একটা ভাজা মশলা দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভীষণ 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 ভালো লাগবে। তো চলো, মাছের ঝোলটা বানাবার জন্য প্রথমেই কচুটাকে কেটে নেবো লম্বা লম্বা করে। দেখি, হ্যাঁ, কচুটা কিন্তু খুবই সুন্দর।
মেরেছে। দাঁড়া।
তো এরকম ছোট ছোট সাইজের করে কচুগুলোকে কেটে নেব। কচু দিয়ে মাছের ঝোল কিন্তু আলাদা রকম একটা অনুভূতি। সত্যি তো কচু খেতে আমার এখন কি ভালো লাগে জানো, খুব ভালো লাগে আমার এখন কচু খেতে। এই কাটছি বুঝতে পারছি। ব্যাস, সমস্ত কচুটা এখানে আমার কাটা হয়ে গেছে। চলো রান্নার প্রসেসে যাই। প্রথমেই মাছের ঝোলের জন্য যে ভাজা মশলাটা বানাবো বলেছি, এখানে নিয়েছি হাফ চামচ ধনে আর এখানে নিয়েছি হাফ চামচ জিরে। সেটাকে শুকনো কড়াইতে একটু ভেজে নেব। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে এটাকে ভেজে গুঁড়ো করে নেব। শিলের উপর ভাজা মশলাটা নিয়ে নিয়েছি, ঠান্ডা হওয়ার পর এবার গুঁড়ো করে নেব। মাছ ভাজার জন্য প্রথমেই কড়াইতে বেশ খানিকটা রিফাইন তেল দিয়ে দেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার একটা একটা করে মাছ ভেজে নেব।
লো টু মিডিয়াম ফ্লেমে মাছগুলো এখানে ভাজা হতে থাকুক। চলো ততক্ষণ বাটা মশলাটা বেটে নিই। শিলের উপর নিয়ে নিয়েছি বড় এক চামচ গোটা জিরে, 6 থেকে 7টা শুকনো লঙ্কা, আর নিয়েছি এক চামচ গ্রেট করা আদা। তো এইবার সমস্ত মশলাটাকে খুব ভালো করে বেটে নেব। মাছের ঝোলে কিন্তু আমি আজকে এই মশলাটা দিয়েই রান্নাটা করব। মাছগুলো এখানে এক পাশ ভাজা হয়ে গেছে, এবার অপর পাশটা উল্টে দেব। যেহেতু জ্যান্ত মাছ একদম লাল কড়া করে কিন্তু ভাজবো না, একটু হালকা হালকা করে ভেজে তুলে নেব। মাছগুলো এখানে সুন্দর করে ভেজে নিয়েছি, এবার সমস্ত মাছগুলো আমি তুলে নেব। বাদবাকি যতগুলো মাছ ছিল সেম প্রসেসে লাইট ব্রাউন করে মাছগুলো ভেজে তুলে নেব। আর যেহেতু জ্যান্ত মাছ, এই ঝোলটা কিন্তু অনেকটাই শরীরের জন্য উপাদেয়। আর যেহেতু কচু দিয়ে করছি, একটু অন্যরকমভাবেই মাছের ঝোলটা কিন্তু খুবই ভালো লাগবে। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। সমস্ত মাছ ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজার এই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি এখানে তেজপাতা দুটো, আর নিয়েছি হাফ চামচ গোটা জিরে ফোড়নে। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার কেটে রাখা ছোলা কচুগুলো দিয়ে দেবো। আজকে আমি কচুটা কিন্তু সেদ্ধ না করেই রান্নাটা করছি তেলে ভেজে। তোমরা চাইলে কিন্তু 10 মিনিট মতো একটু লবণ দিয়ে কচুটাকে অবশ্যই সেদ্ধ করে নিতে পারো, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, এই আর কি। তো এখানে কিন্তু আমি আলাদা করে লবণ বা হলুদ কিছুই ব্যবহার করিনি। মাছ ভাজার তেলে যতটুকু হলুদ ছিল তাতেই কিন্তু হলুদ হলুদ লাগছে। তো কচুটা এখানে প্রথমেই আমি লাল লাল করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে কিছু মশলা ব্যবহার করব। কচুটা এখানে সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জিরে, আদা, লঙ্কা যেটা বেটে রেখেছি সেই বাটা মশলাটা। দিয়ে দেবো টমেটো কুচি একটা, এক চামচ দিয়ে দেবো লবণ, হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। সমস্ত মশলাকে এবার খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে কষে নেব।
মশলার সাথে কচুটাকে ঢাকা দিয়ে দিয়ে বেশ 3 থেকে 4 মিনিট কষে নিয়ে মশলা যখন গামাখা হয়ে এলো তখন আমি এখানে 500 ml জল ব্যবহার করলাম। তোমরা যতটা গ্রেভি পছন্দ করবে সেই অনুযায়ী কিন্তু জলের অনুপাতটা বাড়িয়ে দেবে। মাছের ঝোলটা এখানে খুব সুন্দরভাবে ফুটে গেছে, আর দেখো এখান থেকে কিন্তু তেলও রিলিজ করে দিয়েছে। এইবার এরকম ঝোল থাকতে থাকতে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ব্যাস মাছ দিয়ে দিয়েছি। এবার আর বেশিক্ষণ ফোটাবো না, জাস্ট এপিট ওপিট করে নেবো একটু মাছগুলো ঝোলের মধ্যে, তারপরে নামিয়ে নেব। এটা আমি ঝোল রেখেছি কারণ আমি ঝোল পছন্দ করি, কচু দিয়ে যে কোনো মাছের ঝোল কিন্তু আমার খুব ফেভারিট, ওই জন্য আমি এখানে ঝোল ব্যবহার করছি, মানে ঝোল রাখছি। তোমরা চাইলে কিন্তু একটু গামাখা গামাখাও করতে পারো। তো মাছটা একটু সেদ্ধ করে নিই, 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। তো ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি, কচুটা একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা স্পেশাল মশলা। তো পারফেক্ট একদম জ্যান্ত রুই মাছের ঝোল এখানে আমার রেডি হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। প্রথমে বলেছিলাম কড়াইতে দেবো, তো কড়াইতে আমি দিলাম না, এখানে মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। এবার দেখো উপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা গুঁড়ো মশলা। এতে কিন্তু ঢাকা দিয়ে রাখলে আলাদা রকমেরই একটা সেন্ট আসবে এবং স্বাদটাও অন্যরকম হবে। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, কমেন্ট করে তোমাদের মতামত জানিও, শেয়ার করে দিও বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে। যারা আমার চ্যানেলে ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।